আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, ঘুমু নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। সীতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, আমাকে একা রেখে শূন্য বিনয়, আমাকে একা রেখে শূন্য বিনয়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, ঘুমু নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। কি যে ব্যথায় আমায় দিলে পুরি আমি তিলে তিলে, কি যে ব্যথায় আমায় দিলে পুরি আমি তিলে তিলে, নিঃস্ব একা তুমি করেছ আমায়, নিঃস্ব একা তুমি করেছ আমায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, ঘুমু নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। ধন্যবাদ সবাইকে। গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালোবাসা নিবেন।